অনেক দিন আগের দারাজ থেকে একটা পণ্য অর্ডার করছিলাম। অর্ডার করার পর আজ সন্ধ্যা নাগাদ তারা এসে বাসায় এসে পৌঁছে দিয়ে গেছে। এখন দেখি আনবক্সিং করে দেখি প্রোডাক্টটা কেমন হয়েছে। জাস্ট এটা ফোন স্ট্যান্ড বলতে গেলে আনবক্সিং করছি, ছুরিতে কাটছি, কাটা হোক, দেখি ট্রাই করছি কেমন ফিটফাট হয় দারাজের প্রোডাক্টটা। ঠিক বলতে পারছি না, জাস্ট অর্ডার দেখেই অর্ডার দিয়েছিলাম, তো ভালো লাগছিলো বিধায় আপনাদের রিকোয়েস্টে আজ অর্ডারটা হাতে পেয়েছি। আপনারা অনেক কমেন্ট করছিলেন ভাই স্ট্যান্ডে ভিডিও করেন, স্ট্যান্ডে ভিডিও করেন। আজ স্ট্যান্ডে ভিডিও করছি বিধায় স্ট্যান্ডটা অর্ডার দিয়েছি। দেখা যাক আনবক্সিং করি, আনবক্সিং করে দেখ। আমার কাছে খুব একদিক থেকে খারাপ লাগছে, বাট স্ট্যান্ডের মাথায় যে ফোন স্ট্যান্ড থাকে কিন্তু ওটা দিইনি ওরা, তো বিধায় আমাকে আবার ট্রাই করতে হবে। দিয়েছে একটা জাস্ট ফোন রাখার জন্য প্লাস্টিক স্লিপ স্ট্যান্ড।